বন্ধুরা, আমার এগিয়ে যাওয়াটা সত্যিই খুব জরুরি। তোমরা প্লিজ আমাকে সাপোর্ট করো, আমি যেন এগিয়ে যেতে পারি। কারণ আমার হাজব্যান্ড অনেক কষ্ট করে, অনেক কষ্ট করে করে কিছু সামান্য কিছু টাকা নিয়ে আসে, সেটা দিয়ে আমার সত্যিই আমার সংসারটা মানে চালানো খুবই দুষ্কর হয়ে যায়।
হ্যালো আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা? যে যেখানে আছো আশা করছি সবাই অনেক ভালো আছো এবং সুস্থ আছো, আর আমিও অনেক ভালো আছি। তো এখন ঘড়ির কাঁটাতে সময় হয়েছে সকাল পাঁচটা। তো এখন থেকে আমার নতুন ব্লগটা স্টার্ট করে দিয়েছি, তো তোমরা স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি একটু হলেও তোমাদের ভালো লাগবে। তো সকাল সকাল ঘরের কাজকর্ম, বাসি কাজ সবই হয়ে গেছে। তো এখন আর কি হাতে একটু সময় পেয়েছিলাম, তাই আর কি একটু মোছামুছির কাজ শুরু করে দিয়েছি। একটু পরেই আবার রান্নাবান্নাও শুরু করে দেব। আর আজকে হলো বৃহস্পতিবার, আর আজকে বৃহস্পতিবার যেহেতু সেই হিসাবে আমাদের বাড়িতে একটু নিরামিষই খাওয়া হয়। তো এখানে অনেক পুরানো এই পিকচারগুলো তো বাঁধানো হয়নি, তাই এমনি দেয়ালে আর কি আটকে এগুলো রাখা হয়েছে। আর এটা হলো আমার ছোট্ট সোনা। তো ছোট্ট সোনাটাই দেখো অনেকটা বড় হয়ে গেছে। আর এই যে অ্যালবাস্টারটা দেখছো জোড়াতালি দেয়া, এটা হলো আমফানের ঝড়ে আর কি ভেঙে চুরমার হয়ে গেছিলো, তাই আর কি জোড়াতালি দেয়া। আর জোড়াতালি দিয়েও জল কিন্তু আমরা আটকাতে পারিনি, তার জন্য প্লাস্টিক দেয়া আছে চালের ওপরে। আর এখন দেখো আমি শোকেসের কাঁচটাকেও ভালো করে মুছে নিচ্ছি। আর এখন তোমাদের দাদাভাইও উঠে পড়েছে এবং আমার সোনামাটাও উঠে গেছে। আর বিছানাটাও কিন্তু অগোছালো হয়ে আছে, ওটাকে এখনও গোছানো হয়নি। তো সব একে একে সেরে নেব। তো প্লিজ বন্ধুরা আমার পাশে থেকো, তোমাদের সাপোর্ট ছাড়া আমি কিন্তু কখনোই এগোতে পারবো না। তো তোমরা সবাই আমার পাশে থেকো এবং আমাকে একটু ভালোবাসা দিও। আর এর মধ্যে দেখছো কিছু বাসনপত্র রেখেছি, কারণ বাইরে জায়গা নেই যার জন্য। তো যদি কখনো রান্নাঘর করতে পারি তাহলে সেখানে সব গুছিয়ে রাখবো। আর প্রত্যেকটা হাউসওয়াইফ চায় নিজের সংসারটাকে সুন্দর করে গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখতে। তার জন্য কিন্তু খুব সুন্দর বাড়ি হতে হবে এমন কোনো মানে নেই। ঘরবাড়ি যেমনই হোক না কেন গুছিয়ে রাখলে সবটাই সুন্দর লাগে। আমি হাজার ব্যস্ততার মধ্যে দিয়েও নিজের সংসারটাকে সবসময় গুছিয়ে রাখার চেষ্টা করি, কিন্তু আমার যে একটা ছোটো বাচ্চা আছে তার জন্য সবসময় হয়ে থা হয় না আর কি, একটু অগোছালো করে দেয়, কিছু করার নেই। ও যখন বড় হবে বুঝতে শিখবে, আশা করছি ও শিখে যাবে সবটাই। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে গল্প করতে করতে কীভাবে যে আমার সময়টা পার হয়ে গেল বুঝতেই পারলাম না। তো যাই হোক, এখন আমার সময় হয়ে গেছে রান্না করার। যেহেতু তোমাদের দাদাভাই বেরোবে সাড়ে আটটায়, আর এখন প্রায় সাড়ে ছটা বেজে গেছে। তো আমি একটু মুগের ডালটা আর কি তেল দিয়ে ভেজে নিলাম, যাতে খেতে খুব সুন্দর টেস্টও হয় আর দারুণ একটা স্মেল বেরোয়। এখনও কিন্তু চা কি চাটা খাওয়া হয়নি। তো যাই হোক, ডালটা বসিয়ে দিয়ে আমি খেয়ে নেব। তো বন্ধুরা, তোমাদেরকে একটা কথা বলার ছিল, সবাই সতর্ক থেকো এবং খুব সাবধানে থেকো। গত পরশু দিন আমাদের এখানে সন্ধ্যাবেলা একটা বয়স্ক মহিলাকে তুলে নিয়ে যাচ্ছিল। তো এখন ফেসবুকে প্রায় দেখা যায় বাচ্চাদের কিডন্যাপ করছে। তো নিজেদের বাচ্চাদেরকে খেয়াল রেখো এবং নিজেরাও ভালো থেকো আর খুব সাবধানে থেকো। আর আমাদের যেহেতু রাস্তার ধারে বাড়ি, সেই হিসেবে গাড়ির আওয়াজটা তোমরা কিন্তু সবসময় পাও, তাই আমি তোমাদের সামনে আর কি কোনো কথা বলতে পারি না, জাস্ট আমাকে ভয়েস কল করতে, ভয়েস কভার করতে হচ্ছে। তো যাই হোক, চাও খাওয়া হয়ে গেছে আর দেখতেই পেলে তোমরা আমার এখানে ভাতটা ফুটে গেছে। তো যেহেতু রেশনের চাল, ভাতটা একটু নেড়ে চেড়ে দিলাম, না হলে না এক জায়গায় দলা পাকিয়ে যায়। আর এদিকে রান্না করছি, এদিকে আনাজ কাটছি, এদিকে সাথে মামসোনা বই নিয়ে বসেছে, ওকেও একটু দেখাশুনো করতে হয়। তো সব মিলিয়ে মিশিয়ে আর কি চলছে। আর এখানে দেখছো ঝিঙে কাটছি, একটু ঝিঙে আর আলু দিয়ে তরকারি বানাবো ভাবছি, আর একটু ডাল করব। তো ফ্রেন্ডসরা, এর আগেও আমার একটা চ্যানেল ছিল, একটা না দুটো চ্যানেল। তো সেখানে কিন্তু কোনো সফলতা বা কোনো কিছুই আমি পাইনি। তবে তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট আমার, যে তোমরা আমার পাশে থেকো প্লিজ, আর তোমাদের সাপোর্ট ছাড়া আমি কিন্তু কোনো দিনই এগোতে পারবো না। তো তোমরা আমার ভিডিওগুলো দেখে অবশ্যই আমাকে সাপোর্ট করো, আর তোমরা কমেন্ট বক্সে জানিও কেমন কে কেমন ভিডিও তোমরা চাও, আমি চেষ্টা করব তেমন ভিডিও দেওয়ার জন্য। দেখতে দেখতে আমার ভাতটাও হয়ে গেছে। এখানে ফ্যানে ভাত কাটিয়ে নিচ্ছি তোমাদের দাদা ভাইয়ের জন্য। সকালের টিফিনে তোমাদের দাদা ভাই আর এবং আমার সোনামা ফ্যান দিয়েই ভাত খায় ওরা। আর এখানে একটু বাজারেও গিয়েছিল তোমাদের দাদাভাই, গিয়ে সেখানে একটু কুলেখাড়া শাক নিয়ে এসছে। যেহেতু আমার শরীরে ব্লাড কম আছে, তো এটা আর কি আমি সিদ্ধ করে রসটাই খাবো। তার জন্য যেহেতু উনুনে রান্নাটা হয়ে গেছে, উনুনটা ফাঁকা আছে, একটু হাঁড়ির মধ্যে করে বসিয়ে দিলে জলটা হয়ে যাবে। আর যেহেতু গায়ে গ্যাসেই রান্না, তো সব কিছু করা যায় না। তো আগের চ্যানেলগুলো যখন খুলেছিলাম তখন ভিডিও সম্বন্ধে কোনো আইডিয়া ছিল না এবং কিভাবে কথা বলতে হয় সেটাও জানতাম না। বাট এখন অনেক কিছু শিখেছি, কিন্তু কিছুই হচ্ছে না। তো যাই হোক, তোমরা প্লিজ আমাকে সাপোর্ট করো, আমিও তোমাদের মতো কিছু করতে চাই এবং আমার সংসারটাকে সুন্দর করে গুছিয়ে গুছিয়ে নিতে চাই।
তো তোমরা আর এখানে দেখো একটু গোল গোল করে আলু কেটে নিয়েছি, এই আলুটা একটু ভাজা বানাবো, যেহেতু মামসোনা বায়না করছে একটু আলু ভাজা খাবে তার জন্য। তো যাই হোক, ডালের সাথে একটু ভাজাভুজি হলে ভালোই লাগে, কিন্তু সবসময় তো হয়ে ওঠে না। এখন সমস্ত রান্না বান্না সবটাই হয়ে গেছে, তোমাদের দাদাভাইকে গুছিয়ে দিয়েছি, চলেও গেছে। আর ও দেড় ঘন্টা সাইকেল চালিয়ে ওর কোম্পানিতে যায়, কত না কষ্ট করে বলো তো। তো যাই হোক, আমারও সত্যি খুব কষ্ট হয়। তো কিছু কি করব বলো, এখানে তো তেমন কোনো কাজ বাজ নেই যে বাড়িতে বসে করা যায়। আর ওই যে কাগজ করি, ওটা হলো পাঁচ কেজি কাগজ করলে তবে পঞ্চাশ টাকা। সব সামলে আমার পাঁচ কেজি কাগজ করতে অনেকটা দিন সময় লেগে যায়। তবুও চেষ্টা করি কিছু করার জন্য। তো যাই হোক, তোমরা আমার পাশে থাকলে তাহলে আমি আরও একটু সাপোর্ট পাবো, আরও অনেকটা দূর এগিয়ে যেতে পারবো। আর এখানে সব কাজ বাজ হয়ে গেছে, এখন মামসোনাকে স্নান করতে দেবো, তারপরে বাসনপত্র মাজবো, আমি নিজেও স্নান করব, যেহেতু বৃহস্পতিবার পুজোটাও করতে হবে একটু ভালো করে। তো গাছে কয়েক বেশি কয়েকটা ফুল ফোটেনি, একটা দিদা ফুল দিতে আসে, আজকে কিন্তু সেই দিদাটাও ফুল দিতে আসেনি। তো যাই হোক, চলো আমি ফটাফট করে আমার কাজগুলো সেরে নিয়ে। আর এখন প্রত্যেকটা জিনিসের প্রচুর দাম বেড়ে গেছে, জানি না তোমরা কে কোথা থেকে দেখছো, তোমাদের ওখানে কেমন কি দাম টাম আছে, তবে আমাদের এখানে যেমন সবজি তেমন মুদিখানা তেমন সব কিছু দাম বেড়ে গেছে, গ্যাস থেকে কাঠ থেকে সবটাই। তো একা একার ইনকাম করে সংসারটা চালানো খুবই একটা কষ্টের ব্যাপার হয়ে যায়। তো যার জন্য হাউসওয়াইফ বা একটা হাজব্যান্ড দুজনে মিলেই কিছু করলে তবে কিন্তু সংসারে একটু ভালোভাবে আর কি সংসারটা চলে। তো যার জন্য আমি চেষ্টা করছি কিছু করার, তো দেখা যাক কতদূর কি হয়। তো এখানে আমি এটা পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম। এখানে হচ্ছে ভাতের হাঁড়ি, তরকারি টরকারি এইসবগুলো আর কি রাখা হয়। আর এই র্যাকটার মধ্যে আমি বাসনপত্র রাখি গুছিয়ে। আর এখানে এই যে একটা প্লাস্টিক দেওয়া আছে, ওটা হলো বারান্দা ছিল, আর এই যেটা আছে এটা আমরা বাড়িয়েছি। তোমাদেরকে এর আগের ব্লগে আমি বলেছিলাম যে আমরা লোন তুলে একটু একটু করে আর কি করছি। আর এখানে কিছু সবজির খোসা বেরিয়েছিল, আমি সবজির খোসাগুলোকে তো ফেলে দিই না। আমার গাছে না কয়েকদিন ধরে খুব এক খুব বেশি ফুল দিচ্ছিল না, কারণ প্রত্যেকটা মানুষের কিছু না কিছু খাবারের প্রয়োজন হয়। তেমন গাছগুলো সার তো দেওয়া যায় না, যেহেতু বস্তার মধ্যে বসানো, তার জন্য আমি সবজির খোসাগুলোকে গাছের গোড়ায় দিয়ে দিই।
I am ready. তো আমি এখন স্নান করে চলে এসেছি, আর এখানে দেখো ঠাকুরের পুজোটাও করে ফেলেছি। তো যাই হোক, আজকে বেশি ফুল ছিল না, যতটুকু ছিল ততটুকু দিয়েই দেখো করেছি। তো যেহেতু আজকে বৃহস্পতিবার, তো ফুল না দিলে না ঠাকুর ঘরটা কেমন ফাঁকা ফাঁকা লাগে। তো যাই হোক, ভিডিওটা যদি তোমাদের কোথাও একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর আর বন্ধু হতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজকে সকাল থেকে এই ছিল আমার ভিডিও। তো
বন্ধুরা, আমার এগিয়ে যাওয়াটা সত্যিই খুব জরুরি। তোমরা প্লিজ আমাকে সাপোর্ট করো, আমি যেন এগিয়ে যেতে পারি। কারণ আমার হাজব্যান্ড অনেক কষ্ট করে, অনেক কষ্ট করে করে কিছু সামান্য কিছু টাকা নিয়ে আসে, সেটা দিয়ে আমার সত্যিই আমার সংসারটা মানে চালানো খুবই দুষ্কর হয়ে যায়। তো প্লিজ তোমরা আমার পাশে থাকো। আমি নিজে কিছু করতে চাই, আমার হাজব্যান্ডের পাশে দাঁড়াতে চাই এবং আমার সংসারটাকে সুন্দর করে গোছাতে চাই। তার জন্য তোমাদের সাপোর্ট আমার খুবই প্রয়োজন, খুবই জরুরি। সবাইকে বলছি প্লিজ আমার পাশে থাকো। আমার ভিডিওগুলো তোমরা দেখো, যদি ভালো না লাগে তাহলে আমাকে কমেন্ট করো, করে জানাও যে এইভাবে ভিডিও করো না, কী কী ভিডিও তোমাদের লাগবে, কেমন ধরনের লাগবে আমাকে অবশ্যই তোমরা জানাও, আমি সেই মতো ভিডিও করার চেষ্টা করব। প্লিজ তোমরা আমাকে অবহেলা করো না, আমার পাশে থেকো তোমরা সবাই, আর আমাকে সাপোর্ট করো। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, আবার তোমাদের সাথে দেখা হবে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো, আর বেল আইকনটাকে প্রেস করে রেখো। চলো টাটা।